ভৌতিক কিংবা কাল্পনিকের সমস্ত গল্প শোনার জন্য আপনাদেরকে স্বাগতম। আমাদের গল্প পুরোটাই কাল্পনিক, কিন্তু পুরোটাই ভৌতিক। আজকের গল্প ডাকাত। জেল থেকে ছাড়া পাবার পর থেকে কামাল তার আগের কাজেই ফিরে গিয়েছে। ডাকাতির মামলায় তার জেল হয়েছিল, ছয় মাস জেল খেটেছে সে। এর আগে বহুবার সে জেলে গিয়েছে, এবার বড় মামলা। সে ভেবেছিল দুই পাঁচ বছর তার সাজা হবে। কিভাবে সে মুক্তি পেল কে জানে। সেদিন দুইজনের মার্ডার হয়েছিল, আর দুইজন এক নারীর সাথে খারাপ আচরণ করেছিল। সে খুব মজা পেয়েছিল, চোখ বড় বড় করে ব্যাপারটা এনজয় করছিল। সুযোগ পেলে সেও এর সঙ্গী হতো না এমনটা কিন্তু না, কিন্তু কিন্তু সে এখনো বুঝতে পারছে না তার জামিন হলো কি করে। বাকি সঙ্গীদের কেউ নেই, সবারই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তাদের মুক্তির কোনো সম্ভাবনাই নেই। জেল থেকে বের হয়ে সে চলে গেল এক দোকানে, পেট পুড়ে খেল। এরপর ফোনটা বের করে বাকিদের ফোন দিল। তাদের লাইনে অনেক লোক, অনেক ধরনের কাজ। কিছু ছেলে পেলে এলো সন্ধ্যাবেলা, এদের নিয়ে সে হোটেলে ঢুকে আবার খেলো। নতুন দলের দলপ্রধান সে। এরপর ছেলেগুলোকে বিদায় করে সে চলে গেল নেশা পানির ধান্দায়, শরীর গরম করতে হবে। আমরা চলে যাই কিছুটা পেছনে, মানে বাস ডাকাতির দিন। মেহরুন অফিস যাবে, রেডি হচ্ছে। আজ শেষ অফিস, এরপর ঈদের ছুটি। আজ রাতে বাড়ি যাবে। এই নিয়ে মা কয়েকবার ফোন দিয়েছে। দিনের বেলা কোনো টিকিট পায়নি সে। মা খুব চিন্তা করছিল, আসলেই টিকিট ম্যানেজ করতে পারেনি। আর সে একা যাচ্ছে না, তার সাথে আছে তার এক কাজিন, সেও তার সাথে যাবে। মা রাব্বিকে, মানে তার সেই কাজিন রাব্বিকে এই নিয়ে বহুবার ফোন দিয়েছে কে দেখে শুনে নিয়ে যাবার জন্য। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, ছিনতাই, ডাকাতি, ধান্দাবাজ দিন দিন বেড়েই চলেছে দেশে, যার জন্য মায়ের চিন্তা আরো বেড়ে গেছে।
তার উপর ডিস্ট্রিক্টের বাইরে সে জব করে। তার এই ঢাকায় এসে চাকরি করাটা বাবা রাজি ছিল না। সে অনেক কষ্টে মানিয়ে এসেছে। যাই হোক, ঈদের জন্য অনেক কিছুই কেনাকাটা করেছে সে। ব্যাগ কিন্তু গতকালই তার গোছানো হয়ে গেছে। বড় বড় তিনটা লাগেজ হয়েছে তার। হাজার হোক ঈদের কেনাকাটা। ব্যাগ নিয়ে গেটের বাইরে এসে দাঁড়ালো সে। নিচেই তার কাজিন রাব্বি দাঁড়িয়ে আছে। ওর সাথেও দুইটা বড় বড় ব্যাগ। ওর ব্যাগ দেখে মেহরুন একটা হাসি দিল। রাব্বি ব্যাপারটা বুঝতে পেরে বলল, আর বলিস না, আমার লিস্টের তাও শেষ হয় না। দুইজন একটা সিএনজি নিল। মেহরুনের মা কল দিল। মেহরুন কথা বলে রাব্বির কানে ফোনটা ধরিয়ে দিল। রাব্বিও বলল, চাচি চিন্তা নিন না, আমি মেহরুনকে নিয়ে ঠিক টাইমে পৌঁছে যাব। বলে তারা রওনা দিল বাস টার্মিনালের উদ্দেশ্যে। আজ খুব একটা রাস্তায় জ্যাম ছিল না, কিন্তু টার্মিনালে পৌঁছে দেখে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা হয়েছে। এত মানুষ, এত ভিড়, সবাই বাড়ি যাবে। তাদের বাস ছিল রাত দশটায়, কিন্তু বাস ছাড়লো সাড়ে দশটায়। বাস রওনা হওয়ার পর থেকেই জ্যাম লেগে আছে। আজকে ভিড় হবে এটা তারা জানতো। মেহরুন এক ফাঁকে রাব্বিকে বলল কিছু স্ন্যাক্স নিয়ে আসতে। বাস থামাই ছিল। রাব্বি কিছু ড্রিঙ্কস আর চিপস নিয়ে এলো। এসি বাসে যাচ্ছে তারা। যেহেতু এসি বাস, তার মানে নিরাপদ। তারা দুইজনই যার যার বাবা মাকে কল দিয়ে জানিয়ে দিল তারা ঠিকঠাক আছে। অনেকটা সময় পার হয়ে গেল শহর থেকে পার হতে, প্রায় দেড় ঘন্টা। মোটামুটি বাসের সবাই ঘুমে মগ্ন। ঢাকা থেকে ময়মনসিংহ যাবে, যেহেতু মাত্র দুই তিন ঘন্টার জার্নি, তাই বাস থামানোর আসলে কোনো কারণ নেই। কিন্তু শহর পার হতেই একটু নির্জন এরিয়াতে আসার পর হঠাৎ করে বাসটা প্রচণ্ড জোরে ব্রেক কষে থেমে গেল। তো জোরে ব্রেক লাগানোর কারণে ঝাঁকিতে সবার ঘুম ভেঙে গেল এবং সবাই তোড়গড়িয়ে চারপাশে তাকিয়ে দেখতে লাগলো কি হয়েছে। দেখলো সামনে একটা মাইক্রো ঠিক বাসের সামনে, এবং বাস থেকে বের হচ্ছে প্রায় দশ জন, এদের হাতে নানা অস্ত্র। কারো বুঝতে বাকি থাকলো না এরা ডাকাত। এরপর কিছু বুঝে ওঠার আগেই বাসের ভেতর থেকে এক লোক বাসের গেটটা খুলে দিল এবং ততক্ষণে অনেকেই লক্ষ্য করলো বাসের হেলপারের হাত পা বাঁধা এবং আরেকজন বাসের ড্রাইভারের গলায় ছুরি ধরে আছে এবং যে গেটটা খুলে দিচ্ছে সেই ছিল কামাল। আগে থেকেই তারা বাসেই ছিল, সবার সাথে ঢাকা থেকে আসছিল তারা। আতঙ্কে এক একজনের প্রাণ এখনই চলে যাবে এমন। গেট খুলে দিতেই সবগুলো ডাকাত এসে আক্রমণ শুরু করে দিল। তারা যেন আগে থেকেই রেডি ছিল। লুটপাট করতে করতে এসে দাঁড়ালো মেহেরুনের সামনে এবং শয়তানগুলো মেহেরুনের উপর হামলা করলো। রাব্বি ব্যাপারটা নিতে পারছিল না। রাব্বি দুইবার বলল, আমাদের কাছে যা আছে তোরা নিয়ে যা, কিন্তু গায়ে হাত দিস না। এই কথা বলতেই রাব্বির ঘাড় বরাবর একটা কোপ দিল দুইজনের মধ্যে একজন। রাব্বি ওখানেই পড়ে গেল, উঠে আর দাঁড়াতে পারল না। ছটফট করছিল মাছের মতন সে। যে কোনো সময় রাব্বির প্রাণটা বের হয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাচ্ছিল। এই ঘটনা দেখে বাসটা যেন একদম ঠান্ডা হয়ে গেল। সবগুলো চোখ শুধুমাত্র মেহেরুনের দিকে, কিন্তু কেউ আর সাহস করে এগিয়ে আসতে পারল না। কিভাবে আসবে, তাদের হাতে যে অস্ত্র আছে। মেহেরুনের চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। শেষ রক্ষা আর হলো না। রাব্বির পাশেই মেহেরুনের লাশটাও তারা ফেলে দিল। এরপর মালপত্র নিয়ে ডাকাত দল চলে গেল। এই ঘটনায় পুরো দেশ জুড়ে হাহাকার শুরু হয়ে গেল। অনেকটা সময় চলে গেল। ছয় মাস পর কামাল মুক্তি পেল। এবার আসি আজকের দিনে। কামাল মাতাল হয়ে হাঁটছিল রাস্তায়। রাতে শহরের পথে হেঁটে চলা তার জন্য দিনের থেকে সহজ। গান গাইছে আর হেলে দুলে চলছে। রাস্তায় গাড়ি ঘোড়া তেমন একটা নেই। এই শুনশান রাস্তায় কোথা থেকে যেন একটা বাস এসে থামলো ঠিক কামালের সামনে। মাতাল থাকলেও কামালের কিন্তু ঠিক হুঁশ আছে। সে ভাবলো বাস আসলো কোত্থেকে, কিন্তু তার মনে হতে থাকলো বাসের ভিতরে যাবার জন্য তাকে কেউ ডাকছে। এত কিছু চিন্তা না করে কামাল বাসে উঠে গেল। কিছুক্ষণ পর সে বাসে উঠতেই বাসের দরজাটা বন্ধ হয়ে গেল। কামাল দেখল পুরো বাস খালি, শুধু সে একা। কোনো সিটে কোনো মানুষ নেই। কামাল গিয়ে জানালার পাশের একটা সিটে বসলো। ড্রাইভার বাস চালাচ্ছে। কিছুক্ষণ পর এখনো কেউ আসেনি তাকে জিজ্ঞেস করতে সে কোথায় যাবে। এইভাবে চারপাশে তাকিয়ে দেখল পুরো বাসটা অন্ধকার এবং অন্ধকারের মধ্য থেকে প্রত্যেকটা সিট থেকে কারা যেন তার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এই অন্ধকারে শুধু দেখা যাচ্ছে মানুষগুলোর চোখ, আর কিছুই দেখা যাচ্ছে না। কামাল প্রচন্ড ভয় পেল, ভাবলো এসব কি, আজকে কি তাকে নেশাটা খুব বেশি ধরেছে? এই ভেবে সে জানালা দিয়ে একটু দেখলো, চারপাশে দেখলো, দেখে তার পাশের সিট থেকে প্রচন্ড পচা গন্ধ আসছিল। সে মাথা ঘুরিয়ে দেখল মেহেরুন। মেহেরুনকে দেখে কামাল প্রচন্ড আটকে উঠল। মেহেরুনের শরীর থেকে মাংস গলে গলে পড়ছে। কবর দেওয়ার পর ঠিক যেরকম থাকে মানুষের শরীর ওই রকম মনে হচ্ছে মাত্র সে কবর থেকে বের হয়ে এসেছে এবং প্রচন্ড দুর্গন্ধ। ভয়ে ঘৃণায় কামাল বমি করে দিল। কামাল আর সহ্য করতে পারল না। কামাল দৌড়ে চলে গেল বাসের গেট খোলার জন্য গেটের সামনে, কিন্তু গেট খুলতে পারছে না। কামাল ওইখানেই মরে যাবে এমন অবস্থা। পচা গলার লাশটা তার দিকে এগিয়ে আসছে আর বিদঘুটে ভাবে হাসছে মেয়েটা। মেয়েটা তাকে বলল, কিরে কামাল, আজকে গেট খুলতে পারছিস না? এই বলে আরো কাছে এগিয়ে আসছে। কামাল যেন প্রাণপণে চেষ্টা করছে বাসের গেটটা খুলে বের হয়ে যেতে। এরপর মেয়েটা ড্রাইভারের দিকে তাকিয়ে বলল, রাব্বি, গেটটা খুলে দে তো। কামাল সরাসরি ড্রাইভারের দিকে তাকালো। ড্রাইভার হচ্ছে রাব্বি। রাব্বি হচ্ছে সেই লোকটা যার কাঁধে কামালের সঙ্গী কোপ দিয়েছিল। কাঁধ থেকে গলার মাঝখানে একটা বিশাল বড় ফাঁক এবং পচা গলা গন্ধ আসছে রাব্বির গায়ের থেকেও। সে কামালের দিকে একটা হাসি দিয়ে বলল, চল না আমাদের সাথে, যাবি না? কামাল আর সহ্য করতে পারল না। ওখানেই তার হৃদযন্ত্রটা বন্ধ হয়ে কামাল আটকে রইল বাসের দরজায়। এরপর গেটটা খুলে গেল বাসের। কামালের দেহটা ওইখানেই পড়ে গেল। সকালে কামালকে পুলিশ উদ্ধার করে। কামাল ঠিক ওই স্পটে পড়েছিল যেখানে ছয় মাস আগে বাস ডাকাতি করেছিল কামাল। কোনো কিছু দেখে ভয় পেলে যেরকম মানুষের মুখ হা হয়ে থাকে, কামালও ঠিক ওইভাবেই পড়েছিল।